হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। বন্ধুরা, আমাদের Vober bari ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি যা আপনাদের খুব পরিচিত। আশা করি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন সকলে। এই পৃথিবীর সবচেয়ে অদ্ভুত এবং কঠিন ধাঁধা হল নারী। বলা হয়ে থাকে যে একজন মেয়ে বা নারীকে বোঝা শুধু কঠিনই নয়, অসম্ভবও বটে। মানুষেরা বলে থাকেন স্রষ্টা বা ভগবানও একজন নারীকে বুঝতে পারেন না। এ কথা বিশ্বাস করা হয় যে এদের বোঝা এবং সমাধান করা খুব কঠিন। সুতরাং আপনি জেনে অবাক হবেন যে ঈশ্বর যখন নারীকে সৃষ্টি করেছিলেন তাকে খুব ধীর স্থিরভাবে সৃষ্টি করেছিলেন, আর এদের তৈরি করতে এত সময় লেগেছিল যে দেবদূত আর ধৈর্য ধরে থাকতে পারছিলেন না। ধৈর্যের বাঁধ ভেঙে ঈশ্বরের কাছে প্রশ্ন করেন, প্রভু, আপনার এই নতুন রচনা নারী সৃষ্টি করতে আপনার এত সময় লাগছে কেন? প্রকৃতপক্ষে ঈশ্বর যখন নারীকে সৃষ্টি করছিলেন তখন 7 দিন কেটে গেছে এবং এর পরেও সৃষ্টি চলতে থাকে, কিন্তু পুরো সম্পন্ন করা যায়নি তখনও, এমনকি এখনও এটি অসম্পূর্ণই আছে। দেবদূত পুনরায় প্রশ্ন করতে লাগলেন এবং দ্বিধাগ্রস্ত হয়ে পড়লেন যে কী কারণে ভগবান এত সময় নিচ্ছেন। আপনাদের আজ ভগবান এবং দেবদূতের মধ্যে ঘটে যাওয়া অত্যন্ত আকর্ষণীয় প্রশ্নগুলি সম্পর্কে জানাবো। দেবদূতের প্রশ্নের কি চমৎকার উত্তর দিলেন ভগবান, জানুন তবে। অনেক ধাঁধা এখনও আছে যার কোনো উত্তর নেই। নারী বা পুরুষের মধ্যে কে এই পৃথিবীতে প্রথম এসেছে, এই ধাঁধার উত্তর কারো কাছে নেই। কথিত আছে যে ভগবান যখন নারীকে সৃষ্টি করেছেন তখন তিনি অনেক সময় নিয়েছিলেন, আর ভগবানের সঙ্গী অর্থাৎ দেবদূত ভগবানকে প্রশ্ন করতে লাগলেন। তিনি বললেন, হে প্রভু, আপনি 1 মিনিটে পৃথিবী সৃষ্টি করেছেন, কিন্তু আপনি নারীকে অনেক কষ্টের সৃষ্টি করছেন। এটা এত কঠিন কাজ কেন? তাকে সৃষ্টি করতে আপনার এত সময় লাগছে কেন? দেবদূতের এই প্রশ্নগুলির ভগবান এমন উত্তর দিয়েছেন যা আমরা আপনাকে বলছি। দেবদূত ভগবানকে প্রথম যে প্রশ্নটি করেছিলেন তা হল, হে ভগবান, এদের তৈরি করতে আপনার এত সময় লাগছে কেন? এর আগে কোনো সৃষ্টিতেই এত সময় নেননি, এর কারণ কি? তার জবাবে ভগবান দেবদূতকে বললেন, দেবদূত, তুমি এর গুণাবলী দেখেছ কি যা আমি রচনা করছি? আমার সৃষ্টি যা সব পরিস্থিতিতে অটল থাকবে। পরিস্থিতি ভালো বা খারাপ যাই হোক না কেন, এরা কখনোই বিচলিত হবে না। সর্বদা এবং প্রতিটি পরিস্থিতিতে সে নিজেকে নিয়ন্ত্রণে রাখবে। তারপর পরিস্থিতি যতই ভয়ঙ্কর হোক না কেন সবাইকে খুশি রাখবে এরা। তার গুণ এতটাই ভালো হবে যে সে তার পরিবার ও সন্তানদের সমানভাবে ভালোবাসবে, যা একজন নারীকে তৈরি করতে এত সময় নেয়। সে শুধু নিজের যত্ন নেবে না, অসুস্থ থাকা সত্ত্বেও 18 ঘন্টা কাজ করার ক্ষমতা রাখবে। তাই দেবদূত বলো, আমি যে নারী সৃষ্টি করছি তার সময় লাগবে কি না?
দেবদূত, তার মধ্যে এত ভালোবাসা রেখেছি যে সমস্ত পৃথিবী একদিকে যাবে এবং নারীর ভালোবাসা থাকবে একদিকে, তবুও নারীদের ভালোবাসা কখনোই হ্রাস পাবে না। দেবদূত ভগবানের এই কথাগুলো শুনে আশ্চর্য হয়ে ভগবানকে জিজ্ঞেস করল, সে কি শুধু তার দুই হাত দিয়ে এত কিছু সমাধান করতে পারবে? ভগবান বললেন, অবশ্যই তাই। এটি আমার সবচেয়ে অদ্ভুত এবং সবচেয়ে আশ্চর্যজনক সৃষ্টি বলা হবে। সব শোনার পর দেবদূত কাছে গিয়ে ভগবানের তৈরি অসম্পূর্ণ সৃষ্টিতে দু হাতে দুই গাল স্পর্শ করলেন, বলল, হে প্রভু, এ তো দেখছি খুব কোমল সুকুমার, সে এত কিছু করতে পারবে কিভাবে? ভগবান হেসে বলেন, হ্যাঁ, তুমি ঠিক ধরেছ দেবদূত, বাইরে থেকে যতটা সুকুমার মনে হয় সে ততটা সুকুমার নয়। শরীর ও প্রকৃতি কোমল হতে পারে, কিন্তু ভেতর থেকে সমান শক্তিশালী। দেবদূত, সবাই তোমার মতো অবাক হবে, কিন্তু এই সৃষ্টির এমন গুণ আছে যে এর চেয়ে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম রচনা আর কিছু হতে পারে না, এবং এরা সমান মজবুত হবে। কিন্তু সুযোগ এলে যখন যা ঘটবে তার সঙ্গে মানিয়ে নেবে এই সুকুমারী নারী। কিন্তু দেবদূত, তাকে দুর্বল ভেবে ভুল করবে না। দেখতে যতটা দুর্বল সে ততটা নয়। এরা আমার খুব শক্তিশালী রচনা। এই সৃষ্টি নিয়ে দেবদূত খুব উৎসাহিত হতে থাকে। সে উৎসাহের সঙ্গে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, একজন মহিলা যতই শক্তিশালী হোক না কেন, তাকে অবশ্যই একজন পুরুষের চেয়ে দুর্বল হতে হবে। সে সব কিছু নিয়ে ভাবতে পারবে কি? ভগবান হাসতে হাসতে বলেন, সে পুরুষের চেয়ে শক্তিশালী এবং পুরুষের চেয়ে এগিয়েও থাকবে, কারণ পুরুষ তাদের চিন্তা ও ক্ষমতার সামনে হেরে যাবে সব সময়। এরা শুধু চিন্তাই করতে পারবে না, প্রতিটি সমস্যাকে খুব ভালোভাবে বোঝাপড়া ও নিষ্পত্তি করতেও সক্ষম হবে। এরপর দেবদূত ঈশ্বরের সাথে কি করেছিলেন তা জেনে আপনি সত্যি অবাক হবেন, এবং তিনি কি করেছিলেন তা জেনে আপনিও আবেগপ্রবণ হতে বাধ্য হবেন। তাহলে শেষ পর্যন্ত কি হলো জানুন? আসলে কি হয়েছিল যে দেবদূত যখন স্রষ্টার সৃষ্ট নারীর কাছাকাছি গিয়ে নারীর গাল ছুঁয়ে জলের মতো কিছু অনুভব করলেন, তখন তিনি জিজ্ঞেস করলেন, ভগবান, এই সৃষ্টির গালে জলের মতো কি দেখা যাচ্ছে? ভগবান একটুও দ্বিধা না করে বললেন, দেবদূত, এগুলো অশ্রু। তখন দেবদূত মহাবিশ্বের সাথে ভগবানকে জিজ্ঞেস করলেন, এই অশ্রু কেন? ভগবান বললেন, যখনই এরা দুর্বল হতে শুরু করবে, যখনই খারাপ অনুভব করবে বা কিছু সহ্য করতে পারবে না, তখনই এরা এই অশ্রুর মধ্য দিয়ে তার সমস্ত ব্যথা, খারাপ অনুভূতি ঝরিয়ে দেবে। কিছুক্ষণের মধ্যেই সে আবার শক্তিশালী হয়ে উঠতে সক্ষম হবে। অর্থাৎ এই অশ্রুই তার দুঃখ ভুলে যাওয়ার সর্বোত্তম উপায়। দেবদূত বলল, তাহলে এটা নিশ্চয়ই তার দুর্বল্য। তখন ভগবান বললেন, না দেবদূত, এটাই তাদের শক্তি। এই অশ্রু দিয়েই তারা সম্পূর্ণ কাজকে অনায়াসে পাড়ি দিতে পারবে। সব শুনে দেবদূত বললেন, ভগবান, আপনি মহান, আপনি সবকিছু চিন্তা করেই সৃষ্টি করেছেন। এই সৃষ্টির মধ্যে সবকিছু বিদ্যমান। এরপর ঈশ্বর বলেন, এই সৃষ্ট নারী সর্বদা তার পরিবারের সাহস যোগাবে, শান্ত নিশ্চল থাকবে এবং প্রতিটি পরিস্থিতিতে মানিয়ে চলবে। এরা মমতাময়ী। মমত্ববোধের মাধ্যমে এরা কঠিন থেকে কঠিনতর পাঁচকে সামাল দেবে নিমিষে।
এরপর দেবদূত বললেন, হে ভগবান, এত গুণ থাকার পর নিশ্চয়ই আপনার সৃষ্টি সম্পূর্ণ হয়েছে? তখন ভগবান বললেন, না, এই মুহূর্তে এর মধ্যে যেটির অভাব রয়েছে তা হলো এত কিছু করার পরে তারা নিজেদের গুরুত্ব ভুলে যাবে এবং এদের কতটা বিশেষত্ব হবে কেউ জানবে না এর কি কি গুণ রয়েছে। কখনো নিজেকে প্রমাণ করবে না। সে সবার ভালো করবে, কিন্তু কারো কাছ থেকে প্রশংসা বা পরোপকারের আশা করবে না। নারীর জীবন শ্রেষ্ঠ জীবন। প্রতিটি দিন একটি নতুন জন্ম, একই জীবনের একটি নতুন শুরু। এই বহুরূপে নিমগ্ন থাকে নারী। মানুষ বলে নারী মহান। মানুষ কি সত্যি তাদের সম্মান করতে পারে? মা, বোন, মেয়ে, না জানি কত নাম, এসবের মাঝে নারীটি থেকে যায় অজ্ঞাতনামা। কিভাবে সে শুধুমাত্র একটি রূপ চয়ন করতে পারেন? তারা তার সম্পূর্ণতা সম্পর্কে কিভাবে? প্রতিটি রূপে বেঁচে থাকলেই সে মহান হয়। তার আসল রূপের কোনো পরিচয় নেই। সে যেমন দুর্বল, তেমনি শক্তিশালী। সে স্নেহের পরিপূর্ণ, সে স্নিগ্ধ। তবুও সে নিজের অজান্তে তার জীবন সম্পর্ক এর মধ্যে রয়েছে। মানুষেরা বলেন যে মহিলারা দুরান্ত বিনয়ী। ভগবানের সৃষ্ট এই সৃষ্টির কাহিনী শুনে আপনিও নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেন একটি নারীর এত রূপ পাওয়া যায়। মা, বোন বা স্ত্রী হোক, তার প্রতিটি রূপই নিখুঁত। সেজন্য আপনারও উচিত ঈশ্বরের এই সৃষ্টিকে চেনা এবং সম্মান করা। আমরা আশা করি আপনার এই তথ্যগুলো ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি ইতিমধ্যেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে আমরা তার জন্য আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাকে ধন্যবাদ জানাই। জয় ভারত, জয় সনাতন।